শিলপাটায় বেটে নেব। আমি একটু দানা দারুণ হয়েছে, দারুণ সুন্দর একটা কেমন সেন্ট বের হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি আজকে পটল ভর্তা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমে পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা শেষ, এবার পটলের খোসা দিয়ে দেব। এগুলো হালকা জালে আস্তে আস্তে ভেজে নেব। অল্প পরিমাণ হলুদ দিচ্ছি আর একটু লবণ। এবার আস্তে আস্তে ভেজে নেব। এই তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে শিলপাটায় বেটে নেব। ভাজা খোসাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। আপনাদেরকে বললে আপনারা বিশ্বাস করবেন না, আমি বাটছি আর একটা সুন্দর সেন্ট বের হয়েছে, ভেজেছি তো তার জন্য। এখনই মনে হচ্ছে খেতে লেগে যায়। একটু লবণ কম মনে হলো, তাই স্বাদ মতো একটু লবণ দিয়ে আবার বেটে নেব। এই যে আমার ভর্তা বাটা শেষ। দেখুন আমি একটু দানা দানা রেখেছি, কারণ এরকম খেতে ভালো লাগে। আপনারা চাইলে অনেক মিলন করে নিতে পারেন। দেখতে যে সুন্দর হয়েছে, এবার একটু চেখে দেখার পালা। হুম, সেই স্বাদ, ঝাল লবণ, হুম, অনেক মজার হয়েছে। সত্যি বলছি, আপনারা এভাবে করে দেখবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো অবশ্যই অবশ্যই ভালো লাগবে, যে রকম স্বাদ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।